নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই দেখে নিই গোচর বা সঞ্চার অবস্থায় কোন কোন গ্রহের কি অবস্থান থাকছে এই জুলাই মাসে। এই মাসে তিনটি গ্রহের সঞ্চার আমরা দেখব, মঙ্গল, বুধ এবং শুক্রের। এছাড়াও রবির সঞ্চার কিন্তু হচ্ছে। মেষ রাশির ঘর পরিত্যাগ করে বারোই জুলাই মঙ্গল আসছে বৃষ রাশির ঘরে। ছ তারিখ পর্যন্ত শুক্র থাকছে মিথুন রাশিতে। মিথুন রাশি পরিত্যাগ করে জুলাইয়ের সাত তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। একদম আঠেরো তারিখ পর্যন্ত বুধ যেখানে ছিল অর্থাৎ কর্কট রাশির ঘরে, পরে বুধ উনিশ তারিখে সিংহের ঘরে অবস্থান করবে। ষোলো তারিখে মিথুনের ঘর পরিত্যাগ করে রবি কর্কটের ঘরে প্রবেশ করছে। আর অলরেডি আপনারা জেনে গেছেন তিরিশে জুন দু হাজার চব্বিশে পাঁচ মাসের জন্য শনি তার নিজের ঘর কুম্ভ রাশির ঘর বক্রগতিতে সঞ্চার করছে। অলরেডি সেই ভিডিও কিন্তু চলে এসেছে, বারোটি রাশি লগ্ন যাদের আছে, এখনো যারা সেই ভিডিও দেখে উঠতে পারেননি অনুরোধ থাকলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। এক বছরের জন্য বৃষ রাশির ঘরেই বৃহস্পতি আছে, আর রাহু আছে জোডিয়াকের দ্বাদশ ঘর অর্থাৎ যেটা বৃহস্পতির ঘর মীন রাশির ঘরে, আর কেতু আছে কন্যা রাশির ঘরে। শুক্র কিন্তু পুনরায় কর্কট রাশির ঘর পরিত্যাগ করে একত্রিশে জুলাই শুক্র অবস্থান করছে সিংহ রাশির ঘরে। এবার চলে আসছি যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন, জুলাই মাস কি বার্তা দিচ্ছে আপনার রাশিফল সংক্রান্ত বিষয়ে চলুন আমরা জেনে নিই। মিথুন রাশি বায়ুতত্ত্বের দ্বৈত সত্তার রাশি, অধিপতি হচ্ছে বুধ। দেখুন, প্রথমেই যদি আমি আপনার স্বাস্থ্যের জায়গা থেকে বলি তাহলে বলা যাচ্ছে স্বাস্থ্যের জন্য একটু দুশ্চিন্তা আছে, মাঝে মধ্যে স্বাস্থ্য জায়গা নিয়ে একটু আপস এন্ড ডাউন হবে, কোনো না কোনো কারণে এক্ষেত্রে আপনার ব্যয়ের জায়গা তৈরি হতে পারে। পরিবার পরিজনের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই সতর্ক থাকুন, বাড়িতে যদি কেউ অসুস্থ আছে বেশি করে নজর রাখুন। এবার চলে আসছি আপনার এডুকেশন, কেরিয়ার এবং ওয়েলথের জায়গা কেমন থাকবে। দেখুন, এডুকেশনের জন্য এই সময় খুব ভালো। যারা ছাত্রছাত্রী আছেন, স্কুল কলেজে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য আপনি চেষ্টা করছেন, বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষাগুলো আপনি দেবেন, জয়েন্টের পরীক্ষা আপনি দেবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রেও সুযোগ সুবিধা কিন্তু আগামী দিনে বাড়ছে। প্রথম দুটো সপ্তাহ একটু চাপ থাকবে, তাই সন্তানের স্থান বিশেষ করে পিতামাতাদের জন্য বলবো একটু নজরে রাখতে হবে, কারণ কোনো কারণে হেলথের কন্ডিশন কিন্তু এই সময় একটু ডিস্টার্ব হতে পারে তাদের।
আপনি যদি নিজে ছাত্রছাত্রী হন তাহলে আপনাকেও বলবো আনন্দ যেমন রাখা দরকার, এই যে ঊর্জাটা, পজিটিভ এনার্জিটা কিন্তু আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তাই স্বাস্থ্যের দিকটাকে অবশ্যই আপনাকে নজরে রাখতে হবে, নাহলে এমনও হতে পারে সুযোগ সুবিধা এলো কিন্তু আপনি সেটাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারলেন না। নবম স্থানে শনি বক্রি পাঁচ মাসের জন্য থাকছে, তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর, এবং আপনার ভাগ্যস্থানে শনি বক্রি হওয়ার ফলে কি তার রেজাল্ট, কি তার ভালো মন্দ ফলাফল দিচ্ছে সেই আলাদা আলাদা করে অলরেডি তার ভিডিও আমার দেয়া আছে বারোটি রাশি লগ্নের ওপরে। আপনার যদি মনে হয় আপনি সেখান থেকেও শনির এই বক্র গতি আপনাকে কতটা ভালো মন্দ ফল দেবে সেটা আপনি জেনে নিতে পারেন। এবার চলে আসছি আপনার কেরিয়ারের জায়গাটা কেমন থাকবে। আগামী দিনে চাকরির জন্য চেষ্টা করছেন, নতুন চাকরির সন্ধান করছেন, তাদের জন্য কিছু বাধা বিপত্তি আমি দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে কাজে একটু বাধা বিপত্তি থাকবে, তবে বারো তারিখের পরবর্তী সময়টা দ্বিতীয় সপ্তাহ থেকে আস্তে আস্তে সময়টা অনেকটাই অনুকূল হতে চলেছে, তাই সুযোগ সুবিধা অবশ্যই আপনার আসবে। যারা অস্থায়ীভাবে আছেন তাদেরও কিছু স্থায়ী হওয়া, কাজের যোগাযোগ বৃদ্ধি পাওয়া ভালো হবে। ভূমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে টেকনিক্যাল লাইনের যারা মানুষজন আছেন, যারা তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন ব্যাংকিং সেক্টরে, ফিনান্সিয়াল সেক্টরগুলোতে কাজে আছেন, তাদের জন্য কিন্তু অপরচুনিটিস বাড়ছে। খুব বেশি সঞ্চয় এই মাসে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তবে গড়পড়তা চলে যাবে। ব্যয়টা যেহেতু আপনার আছে, তাই আয় বা উপার্জন আপনার থাকবে, আপনি সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আপনার ব্যয় কিন্তু থাকার কারণে খুব একটা ওয়েলথের জায়গা থেকে সঞ্চয় বা সেভিংস কিন্তু খুব একটা হবে না। বিভিন্ন ধরনের বিজনেস করছেন, যার মধ্যে আমি বারবার বলছি যারা এডুকেশন সংক্রান্ত, food oriented, travel oriented business করছেন, পেশাগত দিক থেকে পরামর্শদাতা, কনসালটেন্ট হিসাবে, আইন বিশেষজ্ঞ হিসাবে কাজকর্ম করছেন, তাদের সময় কিন্তু খুব ভালো। ব্যবসায়িক দিক থেকে কিছুটা আপস অ্যান্ড ডাউন আপনার থাকবে। যারা এজেন্সি, ব্রোকারি, মিডলম্যান হিসেবে কাজ করেন তারা কিছুটা ফাটকা ইনকাম করতে পারবেন, কিন্তু বাকিদের ক্ষেত্রে কিছু চাপ আপনাকে এই মাসে আপনার থাকবে। তাই এই মাসে অবশ্যই খুব সতর্কভাবে লেনদেন করতে হবে, অতিরিক্ত ঝুঁকি আমি না নিতেই বলবো। ইনভেস্টমেন্ট যারা করছেন তারা একটু যেমন স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা আপনি আপনার বিজনেসেও যে ইনভেস্টমেন্টগুলো করবেন সেগুলো কিন্তু একটু দেখে বুঝে আপনাকে করতে হবে, নাহলে সেখানে কিন্তু কিছুটা লস হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। ওভারঅল সময়টা আপনাকে একটু বিশেষ করে টাকা পয়সা লেনদেনের জন্য অতিরিক্ত ঝুঁকি না নিলেই ভালো হয়, সেটা আপনি বুঝে করুন। ফ্যামিলি এবং রিলেশনশিপের জায়গাটা আপনার এবার কেমন থাকবে চলুন সেটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমেই বলি, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে কিন্তু কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি এগুলো আসতে পারে।
বড় রকমের কোনো সমস্যা না হলেও ছোট ছোট এই বিষয়গুলো মানসিক চাপ আপনাকে অনেকটা অনেকটা চাপে রাখবে। প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গা থেকেও দেখা যাচ্ছে সেখানে কোনো তৃতীয় মানুষের অবস্থান হয়ে যেতে পারে, হঠাৎ করে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা তৈরি হতে পারে, সেখানে আপনি সতর্ক থাকুন। কিছু অবস্ট্যাকলস এবং কিছু অপরচুনিটিস নিয়ে যদি আমি কথা বলি, তাহলে বাধা বিঘ্ন বা অবস্ট্যাকলস এর মধ্যে সব থেকে বড় ব্যাপার, কোনো জিনিস হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, সেখানে আপনি সতর্ক থাকবেন। বাইরে যারা ভ্রমণে যাবেন, বিশেষ করে যাদের হার্টের কোনো সমস্যা বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তারা অতিরিক্ত ঝুঁকি নেবেন না। আর অপরচুনিটিস যদি আমি বলি, সুযোগ সুবিধা এই সময় যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য এবং যারা নতুন কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সুযোগ সুবিধা বাড়বে। আপনি আপনার শিল্প সত্তাকে কাজে লাগিয়ে, ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে এই সময় প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা ক্রিয়েটিভ মানুষ আছেন, অভিনয়, সঙ্গীত, ফিল্ম মেকিং এর সঙ্গে, প্রোডাকশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সুযোগ সুবিধা বাড়বে। পাবলিক রিলেশনশিপ আপনার বাড়বে। যারা রাজনৈতিক ফিল্ডে আছেন, সমাজ মাধ্যমের সঙ্গে বিভিন্নভাবে যারা যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ফ্যান ফলোয়ার্সের সংখ্যা কিন্তু অনেক বাড়বে। আপনি যদি সেলিব্রিটি হন তাহলে এই সময়টা বলা যেতে পারে আপনার ক্ষেত্রে খুবই ভালো। যারা মিথুন রাশি বা মিথুন লগ্ন, এই অপরচুনিটিসগুলো কিন্তু আপনি পাবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে হচ্ছে পাঁচ, ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বার বুধবার, শুক্রবার এবং শনিবার। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ আপনি গোলাপি রং, লাল রং, হালকা কচি কলাপাতা রং আপনি ব্যবহার করুন। আপনার ঊর্জা বা আপনার পজিটিভ ভাইব্রেশনটাকে বজায় রাখার চেষ্টা করুন। প্রতিদিন অবশ্যই হনুমান চালিসাটা এই সময় কিন্তু আপনি পাঠ করতে ভুলবেন না। পাশাপাশি প্রতি শুক্র এবং শনিবার কিন্তু পারলে একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। আর প্রদীপটা আপনি দক্ষিণ দিকে মুখ করে, বাড়ির সদর দরজা বা মেন গেটের দক্ষিণ দিকে মুখ করে আপনি দিয়ে দেবেন। শুক্রবার এবং শনিবার এই কাজটা পরপর করবেন, প্রতি সপ্তাহে করতে থাকুন। এবার এই জায়গাটা আপনার অনেকটাই বাস্তুর জন্য ভালো হবে। আমি যে উপায়টা বললাম সেটা আপনি করুন এবং আপনার ভেতরে পজিটিভ এনার্জি বাড়বে। বাঁ হাতে একটি কালো বা নীল রঙের ধাগা বাঁ হাতে বা বাঁ পায়ে আপনি কিন্তু বেঁধে রাখতে পারেন, আপনি ছেলে হন বা মেয়ে হন, ঠিক আছে? এই উপায়গুলো আপনি করবেন। আর আরেকটাও কথা বলে রাখি, যারা আরেকটু বেশি, বিশেষ করে যারা সময় পাবেন, হ্যাঁ সবাই তো সময় একই রকম পান তা নয়, হ্যাঁ কারণ দিনটা শুরু হচ্ছে একদম আপনাকে কর্ম নিয়ে ব্যস্ত হতে হচ্ছে এবং রাতে ফিরে আপনি আবার সেই ঘুমাতে যাচ্ছেন, সারাদিনের একটা জার্নি আপনাকে সবসময় মাথার মধ্যে চলতে থাকে। কিন্তু যারা একটু সময় পাবেন, নবগ্রহ স্তোত্রমটা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অন্তত আপনি সপ্তাহে একদিন করুন, দুদিন করুন, আপনি চেষ্টা করুন, যদি প্রতিদিন সম্ভব হয় আমি তো বলবো ভালো, নাহলে অন্তত সপ্তাহে একদিন করারও চেষ্টা করুন। নবগ্রহ স্তোত্রমটা হচ্ছে নটা গ্রহের যে পুরোপুরি মন্ত্রটা থাকছে, রবি দিয়ে শুরু হচ্ছে, কেতু দিয়ে শেষ হচ্ছে। দেখুন ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। একবারই মন্ত্রটা আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন। আর অবশ্যই আমি বলি শ্বেত চন্দন এই সময় স্পর্শ করুন, কারণ রাহু এবং কেতু যদি আপনার খুব বাড়াবাড়ি করছে না, তাহলে ড্রাগনস হেড এবং ড্রাগনস টেল বলা হয়ে থাকে। রাহু মাথা আর কেতু হচ্ছে তার ধরের অংশটা। এটাকে কিন্তু পৌরাণিক আমাদের নিয়ম বা বিধিতে আমরা সমুদ্র মন্থনে সেই কাহিনী পেয়েছি যে যেখানে ওই বিষ কিভাবে অমৃততে পরিণত হলো এবং দেবাদিদেব মহাদেবের কৃপা। হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করছেন, দেবাদিদেব মহাদেব শিবকে উপাসনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো আছে। হনুমান চালিসাও কিন্তু আপনি পাশাপাশি পাঠ করুন, শনির ভালো প্রভাব আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।